বাকযুদ্ধের অবসান ঘটিয়ে শেষমেশ ইসরায়েলে হামলা চালালো চিরপ্রতিদ্বন্দ্বী ইরান। শনিবার ইসরায়েলে দুই শতাধিক ড্রোন, ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্র ছুড়ে ইরান। এতে দীর্ঘদিনের দুই দেশের দ্বন্দ্ব রূপ নিল সরাসরি সংঘাতে। ইরান রিভলিউশনারি গার্ড কোর বা IRGC এক বিবৃতিতে জানিয়েছে, সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুকে টার্গেট করে হামলা চালানো হয়েছে। এতে পুরো ইসরায়েলে বেজেছে সাইরেনের শব্দ। বিস্ফোরণ ঘটেছে পবিত্র ভূমি জেরুজালেমেও। ইরানের অভিযানের নাম দেওয়া হয়েছে ট্রু প্রমিস। ধারণা করা হচ্ছে, এই হামলার মাধ্যমে ইরানের নেতা আয়াতুল্লাহ খোমেনির প্রতিশোধের হুঁশিয়ারি বাস্তবে রূপ নিল। গত ১ এপ্রিল syria র damascus এ ইরানের দূতাবাসে এক হামলায় ব্রিগেডিয়ার জেনারেল রেজা জাহিদি সহ ১৩ জন নিহত হয়। পরে এর প্রতিশোধের ঘোষণা দিয়েছিল আয়াতুল্লাহ খোমেনি। এই হামলার জন্য ইসরায়েলকে দায়ী করেছিলেন তিনি। ইরানের হামলায় ক্ষয়ক্ষতি নিয়ে বিবৃতি দিয়েছে ইসরায়েলের সেনাবাহিনী। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী IDF বলছে, ইরানের বিপুল সংখ্যক ক্ষেপণাস্ত্র ও ড্রোন তারা প্রতিহত করেছেন। তবে ইসরায়েলের দক্ষিণাঞ্চলে একটি ঘাঁটিতে কয়েকটি ক্ষেপণাস্ত্র ও ড্রোন আঘাত হেনেছে। এতে একজন আহত ও অবকাঠামোর সামান্য ক্ষতি হয়েছে। ইরানের হামলার পরপরই প্রতিক্রিয়া জানিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী benjamin netanyahu. তিনি বলেন, ইরানের হামলা প্রতিহত করা এবং পাল্টা আক্রমণ সহ যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত ইসরায়েল। এদিকে মার্কিন প্রেসিডেন্ট joe biden এক বিবৃতিতে বলেন, ড্রোন ও ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে ইসরায়েলকে সব ধরনের সহায়তা দিবে মার্কিন যুক্তরাষ্ট্র। মিত্রদের সুরক্ষার জন্য ওয়াশিংটন দৃঢ় অবস্থানে রয়েছে বলেও জানান তিনি। ইরানের এ হামলার পর আকাশপথ বন্ধ করে দিয়েছে লেবানন, জর্ডান ও ইরাক। সামরিক উড়োজাহাজ বাদে সব উড়োজাহাজের জন্য আকাশপথ বন্ধ করে দিয়েছে ইরান ও ইসরায়েল।